আটশো, সাতশো, ছয়শো।
এটা হলো সাতাশ দিন।
ভ্যাকসিন দেওয়া দুই একটা একশো টাকা করে পিস।
সাতশো টাকা,
বয়স কত দিন?
টাকা করে
ফোন নাম্বার আছে নাকি? টাকা করে পার পিস অ্যাভারেজ হয়ে থাকে। মাস কত?
বেলজিয়াম মাস একটা আটশো।
এখন আছে
এক কেজি এক কেজি এক কেজি এক কেজি ভাই
কত করে? ফার্মি মোরগগুলো একশো টাকা পিস না?
একশো টাকা পিস, হ্যাঁ।
একদম অফার দাম। জেল
জিরো ওয়ান সেভেন টু।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখি এবং কবুতরের হাট। তো হাঁস মুরগি এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন আজকে?
আনছি ভাই ওই যে ফার্মি, কোয়েল আর টাইগার।
আচ্ছা, টাইগার মুরগি এগুলো বয়স কতদিন?
এটি হলো সাতাশ দিন।
ভ্যাকসিন দেওয়া দুই একটা?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
কত করে পার পিস?
এটি একশো তিরিশ টাকা পার পিস।
কোয়েল পাখি?
কোয়েল দুইশো টাকা জোড়া।
এগুলো ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ। আর ফার্মি হলো আড়াইশো টাকা জোড়া।
আর এই ফার্মি মুরগি? ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven six zero five double two double three nine.
Location কোথায়?
হ্যাঁ, পুরান ঢাকা লালবাগ।
লোকেশন ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার মুরগি এবং ফার্মি মুরগির বাচ্চার রেটের বাচ্চার দাম কত, রেট কেমন দেখতে পাচ্ছেন। এখানে ফার্মি মুরগি বড়গুলো আছে। কাকা এগুলা কত করে পিস?
সাতশো টাকা,
একশো টাকা করে পিস। বয়স কত দিন এগুলা?
এগুলো বয়স সাড়ে চার মাস।
এগুলা কি বাসার পালা?
পালা, হ্যাঁ আছে।
আরো আছে বাসায়? ফোন নাম্বার আছে নাকি আপনার?
ফোন নাম্বার আছে, আমরা এইভাবে করি না, আমরা আনছি অনেক দেখি।
আচ্ছা আচ্ছা।
ফোন নাম্বার দিয়ে দুইটা চারটে নিয়ে।
তো এই এখানে আরো ফার্মি মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, বড় বড় ফার্মি মোরগ আছে। তারপরে এখানে দেশি মুরগি আছে। বড় ভাই দেশি মুরগি এগুলো কত করে?
এটি বেচতেছি ভাই চারশো টাকা পিস।
আর ফার্ম এগুলা?
ফার্ম ওই যে ওই ভাইয়ের, আমার হলো এই দুটা।
ও ওনার। আপনার এই এইগুলা কত করে এগুলা?
এইগুলা বেচতেছি আপনার সিঙ্গেল বেচতেছি দুইশো টাকা করে।
ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ, বুঝলাম না।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দেন।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে zero one eight two six four six four seven three four.
ঠিক আছে। তো বন্ধুরা এখানে আরো মুরগি দেখতে পাচ্ছি, দেশি মুরগি, সুন্দর সুন্দর মুরগি। এগুলা মুরগি কার? টাইগার মুরগি এগুলা কত করে?
এটা চারশো টাকা জোড়া ভাই, আর এটা তিনশো টাকা জোড়া। বড় সাইজের একটা চারশো গ্রাম ওয়েট হইব, চারশো গ্রাম তিনশো গ্রাম ওজন হয়ে যাবো, বিগ সাইজ।
হ্যাঁ আচ্ছা, এ বয়স কত দিন এগুলা এখন?
পঁচিশ দিন, বিশ দিন।
আচ্ছা, আর হাঁসের বাচ্চা?
হাঁসের বাচ্চা এটি পঞ্চাশটা পিস।
ফোন নাম্বার আছে নাকি?
আছে phone number zero one eight seven double two zero two five seven six.
বন্ধুরা, এখানে যে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডেকি ফার্মি মুরগি, এগুলো বয়স তিন মাসের কাছাকাছি, এগুলো চারশো টাকা করে পার পিস অ্যাভারেজ হয়ে থাকে। এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর টাইগার মুরগি, এগুলো দুইশো টাকা করে পার পিস টাইগার মুরগি। চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, তারপরে আরো পাকিস্তানি মুরগি আছে, এই মুরগিগুলা আড়াইশো তিনশো টাকা করে পার পিস। এদিকে বেলজিয়াম হাঁস আছে দেখতে পাচ্ছেন, বড় শেড লাগাইছে বেলজিয়াম হাঁসের। বেলজিয়াম হাঁসগুলো এগুলো বারোশো টাকা করে পার পিস চাওয়া হয়। এখানেও কিছু বেলজিয়াম হাঁস আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই বেলজিয়াম হাঁসগুলো এগুলো বারোশো টাকা করে পার পিস চাওয়া হয়। এখানে কিছু আহ ফার্মি মুরগির বাচ্চা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এই ফার্মি মুরগির বাচ্চাগুলো এগুলো অ্যাভারেজ দুইশো টাকা করে পার পিস। এই যে দেখুন এদিকে আছে দুইশো টাকা করে পার পিস। আর ওদিকে তিতি স্টার, তিতি স্টার আছে কত?
পিকিং স্টার দেড়শো টাকা পার পিস ভাই।
বয়স কত দিন এগুলা?
এটা বয়স আজকে আট দিন।
আচ্ছা, আর ফার্মি মুরগির বাচ্চাগুলো
ভাই কমি মুরগা না একশো তিরিশ টাকা।
ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one four zero seven four nine eight two three eight.
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, যাদের লাগবে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এদিকে হাট বাজারের অবস্থা দেখুন, হাট বাজার মোটামুটি জমজমাট। এদিকে কিছু তিতি মুরগি আছে, এই যে টার্কি মুরগি দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি এগুলো পিস হয়ে থাকে মোটামুটি চার হাজার টাকা করে দাম চেয়ে থাকে, তার বিক্রি করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পার পিস। এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে। টাইগার মুরগির বাচ্চা এগুলা দেড়শো টাকা করে পার পিস। আর তিতি মুরগি যেটা ফার্মি মুরগি সেগুলো একশো বিশ টাকা করে পার পিস। কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল পাখি, এগুলা কিন্তু মোটামুটি একশো টাকা করে জোড়া থাকে। তারপরে ডিম পাড়ে যেগুলো সেগুলো দুইশো টাকা করে জোড়া। এখানে কিছু হাঁস নিয়ে বসে আছে আমাদের পরিচিত ব্যাপারী, দেখতে পাচ্ছেন। এই যে বেলজিয়াম হাঁস আছে দেখতে পাচ্ছেন, তারপরে দেশি হাঁস আছে তার কাছে, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে এবং সুন্দর সুন্দর মোরগ আছে তার কাছে। এই যে দেখুন রাজহাঁসগুলা অনেক সুন্দর রাজহাঁস। তো এইগুলোর দাম কেমন সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সে মুরগি মাপতেছে, মুরগি মাপা শেষ হোক, হইলে আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে বেচা কিনা কেমন?
বেঁচে কিনা আলহামদুলিল্লাহ লাস্ট পর্যায়ে দেখা যাবে কিরকম।
তাই এই হাতে এটা কি?
হ্যাঁ, এটা হলো ওই যে সোনালি মুরগির ডিম,
সোনালী মুরগির ডিম। কোনগুলা ডিম পারছে এটা?
ডিম এই যে এগুলা পাচ্ছি
এটা এই যে মোরগটা কি সোনালী?
মুখটা সোনালি। হ্যাঁ
ও ভাই, বেটা কোনটা বেটি কোনটা?
সোনালী মোরগ।
ভাই, আমি কম আমি রাখছি।
সোনালী মোরগটা কত?
সোনালি মুখটা ধরেন এক হাজার এগারোশো,
আর ওই মুরগিগুলা কত হচ্ছে?
এক হাজার।
আর বেলজিয়াম হাঁস কত?
বেলজিয়াম মাছ একটা আটশো নয়শো,
আর এখানে দেশি মুরগিগুলা?
ওইটা কেজি বেচতে ছয়শো পঞ্চাশ,
আর রাজহাঁস
রাজা কেজি সাতশো পঞ্চাশ,
সাতশো না? আর দেশি হাঁস এগুলা?
ছয়শো টাকা পিস।
ফোন নাম্বার আনছেন আজকে?
ফোন নাম্বার বাসায় আছে।
তাহলে এইখানে নিয়ে আসবেন না?
আচ্ছা, আমি আনলাম আগামী বৃহস্পতিবার।
কবে আনবে? ঠিক আছে।
তো বন্ধুরা, উনি খুব ভালো মনের মানুষ, ওনার থেকে হাঁস মুরগি আপনারা কিনলে জিতবেন। উনি কিন্তু সুন্দর সুন্দর ভালো জিনিস কিন্তু বিক্রি করে থাকে। তো যাদের প্রয়োজন হেমায়েতপুর হাটে আসলে আপনারা ওনাকে খুঁজে বের করবেন, হাটের ওই পর্যায়ে এসে বসে থাকে, তো তার থেকে এই জিনিসগুলো কিনবেন। এখানে টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন। টাইগার মুরগিগুলো বয়স কতদিন?
বয়স এক মাস দশ দিন।
ওজন কতটুকু এখন আছে?
এক কেজি, এক কেজি, এক কেজি, এক কেজি।
কত করে পার পিস?
সাড়ে তিনশো।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি আপনার?
আছে, zero one seven one nine two nine one double five six. কোনটা?
ঠিক আছে। তো বন্ধুরা, ওনার কাছে টাইগার মুরগি হিউজ পরিমাণ আছে, টাইগার মুরগির খামার আছে। তো কারো টাইগার মুরগি প্রয়োজন হলে অবশ্যই আপনারা ওনার থেকে নেবেন। বন্ধুরা, এখানে ফার্মি মোরগ মোরগ আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মোরগ মুরগি। ফার্মি মোরগ কত আর মুরগি কত?
মুরগি সাতশো আর মোরগ হইলো মোরগও সাতশো, সব সাতশো টাকা পিস।
আর দেশি দেশি হাঁস?
হাঁস হলো সাতশো টাকা পিস।
আচ্ছা, আর এইগুলা
এটা তিনশো পঞ্চাশ টাকা পিস।
ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one nine five one seven triple zero three seven.
হ্যাঁ দেন। তো ওনার কাছে হিউজ পরিমাণ ফার্মি আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মোরগ,
ভাই পাবেন।
ফার্মি মোরগ গুলো যেগুলো আছে অবশ্যই এই ফার্মি মোরগ গুলো ওনার থেকে কিনবেন। দেখেন ভালো মানের কিন্তু ফার্মি মোরগ মুরগি, তারপরে দেশি হাঁস সবটাই কিন্তু আছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়েল পাখি, এগুলা একশো টাকা করে জোড়া। আর এখানে দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, এগুলা সত্তর টাকা করে পার পিস। আর টাইগার মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর টাইগার মুরগি, এই টাইগার মুরগির বাচ্চাগুলো একশো বিশ টাকা করে পার পিস। এই হচ্ছে মুরগির বাজারের অবস্থা।
হ্যাঁ, এক করে দাও।
এখানে কোয়েল পাখি আছে দেখুন, অসংখ্য কোয়েল পাখি। কোয়েল পাখি আজকে কত করে? এই যে এখানে যেগুলো ডিম পাড়া কোয়েল আছে সেগুলো দুইশো টাকা করে জোড়া, আর যেগুলো ডিম পাড়া ছাড়া সেগুলো একশো টাকা করে জোড়া। এই হচ্ছে কোয়েল পাখির বাজার দাম দর। তো হাট বাজারে আসলে অবশ্যই দামাদামি করে কিনবেন। এখানে দেখুন আমাদের আহ টার্কি মুরগি এবং টাইগার মুরগি অনেক কয়টা আছে এখানে।
টার্কি মুরগি।
বন্ধুরা, এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি, এগুলা কি মুরগির বাচ্চা ভাই?
এটা কাদারনাথ মুরগি ভাই, পঁচিশ দিন, পঁচিশ দিন।
কাদারনাথ। বয়স কতদিন এগুলা? আচ্ছা, জোড়া কত করে?
জোড়া চারশো।
চারশো। আর এগুলা কি মুরগি ভাই?
এগুলা টাইগার, একশো টাকা পিস।
টাইগার কত করে ভাই? আচ্ছা, আর এটা একশো টাকা পিস না?
একই একই টাইগার একশো টাকা পিস।
একদম অফার দাম।
হ্যাঁ, এগুলো টার্কি মুরগি সাতশো টাকা জোড়া।
আর এটা কি মুরগি? সাতশো টাকা জোড়া। ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
ঠিক আছে। লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, হজরতপুর। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এদিকে অনেকগুলো মোরগ মুরগি আছে, এদিকে দেখুন ফাই ফার্মি মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই যে খাঁচা ভরা এখানে ফার্মি মোরগ মুরগি। ভাই, ফার্মির জোড়া কত?
ভাই জোড়া সাতশো টাকা ভাই।
খুবই কম দাম দেখা যাচ্ছে। ডিম পারে এগুলো ভাই?
ডিম ভাই দেড় মাসের ভিতরে ডিম দেবো ভাই, মিথ্যা কথা কয়ে লাভ নাই, কারণ আমি পনেরো দিন পরে দেবো, এক মাস পরে দেবো, নর্মালি দেড় মাস লাগবে।
আচ্ছা ঠিক আছে। ফোন নাম্বার আছে নাকি ভাই?
জি আছে ভাই, Zero one seven two one three nine three seven six one.
জি, হ্যাঁ, Location কোথায় ভাই?
Amin Bazar.
Delivery দিবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অনেক আছে এখানে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, যতগুলা চাবেন ভাইয়ের থেকে কিন্তু নিতে পারবেন। ভাই ডেলিভারি দিয়ে থাকে, অবশ্যই ভাইয়ের থেকে যোগাযোগ করে নেবেন। এখানে কিছু ডেকি ব্যবসা ডেকি বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র দুইশো টাকা করে পার পিস হয়ে থাকে। এই হচ্ছে মুরগির বাজার আজকে। এখানে চীনা হাঁস কত করে?
দুইটা ভাই দাম তিন হাজার, একবারে চব্বিশশো টাকা ভাইয়া।
একবারে চব্বিশশো টাকা। আর দেশি মুরগি এগুলো বাইশশো টাকা রাখা যাবে।
বাইশশো টাকা পর্যন্ত রাখা যাবো একবারে। হ্যাঁ, দুটোটা মাদি।
রানিং ডিম পাচ্ছে নাকি?
জি ভাইয়া,
আর এখানে দেশি মুরগিগুলা
দেশি মুরগি এগুলো হলো ছয়শো টাকা পিস।
কেজি হইলে?
কেজি হলো আপনার একটু বেশি, এখন দাম এই এক সপ্তাহ ধরে দাম বেশি, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবো।
আর এখানে এগুলা
ফার্মি ভাইয়া, মিশরে ফার্মি, মিশরে ফার্মি এগুলো রাখা যাবো ভাইয়া হলো বড়, মানে এক মাসের ভিতরে ডিম পারবে।
এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ।
এর দাম হলো আপনার চারশো, সাড়ে তিনশো, চারশো, চারশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস রাখা যাবে একদম।
আচ্ছা, আর এগুলা ফোন নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven one zero one seven one six zero double two nine eight one.
হ্যাঁ ঠিক। বন্ধুরা এখানে দেখুন আরো কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন, দেশি মুরগি। এই যে দেখুন দেশি মুরগি, এগুলো কত করে পার পিস?
এক একটা আছে আটশো, সাতশো, ছয়শো।
এগুলো বাসার পালা না?
হ্যাঁ, একবারে।
আপনার কি ফোন নাম্বার আছে নাকি?
না, মোবাইল চালাই না।
হ্যাঁ, হেমায়েতপুরের প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, তো উনি প্রতি হাটেই হেমায়েতপুরে আসে, ওনার থেকে আসলে আপনারা এই যে সুন্দর সুন্দর মুরগিগুলো কিন্তু কিনতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর দেশি অরিজিনাল মোরগ মুরগি, তো উভয়টাই ওনার কাছে আছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।